বেশি প্রোটিন, বেশি ঘাস চাষ করুন তাইওয়ান হাইব্রিড ঘাস। সম্মানিত খামারি ভাই, এগুলো কাটিং উপযোগী ঘাস। দেখুন আমাদের ঘাসের cutting quality, I mean Taiwan ঘাসের কাটিং কোয়ালিটি দেখুন, একদম কোয়ালিটি ফুল, শিকড়যুক্ত, আখের মতো মোটা মোটা তাজা কাটিং ডেলিভারি চলছে। সর্বোচ্চ ভালো মানের কাটিং ডেলিভারি চলছে। এই সমস্ত কাটিং জমিতে রোপণ করবেন, একটাও মিস হবে না ইনশাল্লাহ। হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল একটি ঘাস। এই যে দেখুন পুরো একটা ছোপ, 30 থেকে 35 দিনের মধ্যে এই ঘাসগুলো কাটার উপযোগী হয়ে যায়। শুকনো উঁচু জমিতে চাষযোগ্য। গরু, ছাগল, গারল, মহিষ, ভেড়া সকল গবাদি পশু এই ঘাসটি খেতে পারে, কারণ এই ঘাসটি নরম এবং মিষ্টি লাগে খেতে। ঘাস অপচয় করে না। 16 থেকে 18% প্রোটিন মাত্রা। সর্বোচ্চ ভালো মানের কাটিং পেতে হলে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। খামার করে যদি লাভবান হতে চান এবং আপনার গবাদি পশুকে যদি সুস্থ সবল রাখতে চান, গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস খাওয়ান আর চাষ করুন এই ঘাস।